আপনারা যদি একটু কষ্ট করে কমেন্ট না করেন তাহলে তো আপনাদের সাথে কথা বলতে পারতেছি না। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন প্লিজ। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আহা রে, কেউ কোনো কমেন্ট করে না রে।
আহারে আহা আহারে আহা
আহারে, কেউ কোনো কমেন্ট করে না রে।
আহারে আহা।
আহা, কেমন বন্ধুরা কথা বলে না, কেউই কমেন্ট করে না, শুধু চুপচাপ বসে বসে দেখে। আপনারা কেউ কমেন্ট করতেছেন না, দুইজন ওয়াচিং এ আছেন। বলতেছি একটু কমেন্ট করেন, কোথায় থেকে জয়েন হয়েছেন একটু বলেন। আপনারা একটু কমেন্ট করে কথা বলেন, আপনাদের সাথে আমি একটু কথা বলি। আপনারা কেউ কোনো কথা বলতেছেন না।
আহা, অমন করে না, কেন অমন করে গুছাই দিই। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করেন,
112 হয়ে যাবে।
একটু কমেন্ট করে বলেন কে কোথায় থেকে জয়েন হয়েছেন।
আবার পরে দিই। বেশি করে নাক দেন, বেশি করে নাক দেন।
একটু কমেন্ট করেন প্লিজ, কে কোথায় থেকে জয়েন হয়েছেন। আহা, এমনি সব একটু পেন পরে আসো গেছো, আচ্ছা মানে পছন্দ বলবো তোমারে তো। এই যে তোমার দর্শকরা কিন্তু দেখবো তোমারে, যাও পেন পরে আসো, যাও। আহা, পেন পরে আসো, যাও যাও যাও। এই বেলো পেন পরে আসো, যাও যাও। তুমি সামনে আসবা, আইসো নেই, যাও। ইস রে।